রাখাল বলতেছে, ইয়া হাযা ফাইনাল্লাহ, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ কোথায়? আমার মালিক দেখবে না, আমি মিথ্যা কথা বলে তারে বুঝ দিয়ে দিব। কিন্তু আমার মালিকের মালিক একজন আছেন, রব্বুল আলামিন, যিনি সমগ্র জাহানের প্রতিপালক, জিনার কাছে সিটারি বাটপারির কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। জিনার কুদরতি চোখকে ফাঁকি দেওয়ার ক্ষমতা কারণ নাই। ওই মালিক তো দেখতেছেন, ওই মালিক দেখতেছেন। হযরত ওমর রাখালের এই কথা শোনার পরে বলছে, এই রাখাল, তোমার ভিতরে আল্লাহর ভয় যে পরিমাণ আছে, তোমার মতো লোক যতদিন দুনিয়াতে থাকবে কোনোদিন অকল্যাণ হবে না। সুবহানাল্লাহ বলেন। তোমার মতো মানুষের এই জমিনে বেশি দিন থাকার দরকার আছে। আগেকার যুগে একজন রাখালের ভিতরে যেই পরিমাণ আল্লাহর ভয় ছিল, বর্তমান যুগে শিক্ষিত মানুষের ভিতরে এই পরিমাণ ভয় আছে না নাই? নাই। তাকওয়া না থাকার কারণে কত নাফরমানি করি আমরা। মোহতারাম হাজিরিন, তাকওয়া আমাদের আকাবের বুজুর্গদের মধ্য থেকে উল্লেখযোগ্য একজন বুজুর্গের নাম বলতেছি আপনাদের সামনে, যিনার নাম আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন কি শুনছেন না? শুনছেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। আমাদের এই পৃথিবীতে যত মাদ্রাসা আছে, অধিকাংশ মাদ্রাসা তথা সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসার মধ্যে যে সমস্ত আলেম ওলামারা কোরআন এবং হাদিসের দ্বীন ইলম শিখাইতেছেন, তালিব ইলমরা ইলম শিখতেছেন, ওনারা অধিকাংশ মানুষই তার নাম জানে এবং শুনেছে। যিনি 1000-এর উপরে কিতাব লিখেছেন, সুবহানাল্লাহ বলেন, এত বড় আলেম 1000-এর উপরে কিতাব লিখছে।
এত বড় হাস্তি ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন। এই বুজুর্গের একটা ছোট্ট ঘটনা আপনাদের খিদমতে বলবো, তাহলে তাকওয়া কি জিনিস বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। একজন সুবহানাল্লাহর ভাই পাইছি, আর সবাই বন্ধ। তাহলে যে বলে চাপতাম না। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি হাতের গোড়া ছাত্র মুরিদ যুগ শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন আমাদের বাংলাদেশের কয়েকজন সুনামধন্য আলেম এবং পীর মাশায়েখ, যাদের নাম আপনারা অধিকাংশ মানুষই জানেন। কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়ার প্রতিষ্ঠাতা, বাংলার কৃতি সন্তান হযরত মাওলানা আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন কি শুনেছেন না? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ ছিলেন, উনি যখন জিকির করতো, আল্লাহর জিকির করতো, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি কুতুবে আলম হযরত হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্র এবং খলিফা ছিলেন। এরকম হাজার হাজার বাংলাদেশের ওলামায়ে কেরাম তার ছাত্র এবং খলিফা ছিলেন, মুরিদ ছিলেন। হাজার হাজার আলিম ওলামার উস্তাদ যিনি হবেন তিনি কত বড় আলেম, মাপার দরকার আছে না নাই? হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মিরাটে যাবেন। কোথায় যাবেন? মিরাটে। কোথায় যাবেন? মিরাট যাবেন, মিরাট। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ মিরাটে যাবেন এই উদ্দেশ্যে, তার শুভাকাঙ্ক্ষীর জন্য, তার আত্মীয়ের জন্য, তার আত্মীয়র বাড়িতে কিছু আসবাব চিজ বস্তু জিনিস লইলেন, আর একটা আটি লইলেন, আখের আটি। আটি বুঝেন? উহের আটি। এই যে বুঝে বাংলা কথাটা বুঝে, সহজ বাংলা। উহের উক আছে না, এই যে পানিটা আছে, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, এটার নাম কি? ওই বলতে পারবেন না? উক। খাইলে খুব মজা না? আল্লাহর কত বড় কুদরত, লাঠির ভিতরে শরবত, এর নাম উক। এই উকের একটা আটি নিলেন, বন্ধুর বাড়িতে, আত্মীয়র বাড়িতে নিয়ে যাবেন। তখনকার সময় তো বেশিরভাগ মানুষ চলাফেরা করতো রেল গাড়িতে। কি দিয়ে? রেল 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 দিয়ে যেত, রেল গাড়িতে।
নামা নামা মানে ইজ্জত নাই বুঝছ না।
হযরত এই জিনিসগুলো রেল গাড়িতে উঠাইবেন, ওনার ভক্তবৃন্দ যারা আছে, হুজুর তো বড় আলিম, দেখবেন অনেক বড় বড় হুজুরদেরকে আগুয়ায় দেওয়ার লাগে বহু মানুষ তাহে, তাই না? যেমন আমার আগুয়ায় দেওয়ার লাগে একজন মানুষ আছে, আছে না? এরকম এত বড় আলিমকে রেল গাড়িতে উঠায় দিবেন, উনি মিরাটে যাবেন সফর করার জন্য।
কিন্তু হযরত কত বড় বুজুর্গ ছিলেন, চিন্তা করার বিষয় বাবারা ভাইয়েরা আমার। হযরত এই জিনিসগুলো যখন তার ভক্তবৃন্দরা যখন ওই রেলগাড়িতে উঠাইবেন, ওই মুহূর্তে একটা জিনিস ওজন করতে ভুল করেছে না, বরং ইচ্ছাকৃতভাবেই ভুল তারা ওই ওজন করে নাই। রেলগাড়িতে ওজন করে মাল উঠানো লাগে না।
আইসি না হাতের কি করবি?
হযরত বলতেছেন, ভাই কি করতেছেন?
কাটেছে না
টিটি সাহেব আছে না, টিটি, এই যে চেক করে যে চেকার, টিটি সাহেব বলতেছে, হযরত আমি আপনার ভক্ত, আমি আপনার জানিসিন, আপনার এই জিনিসটা ওজন করার কোনো দরকার নাই।
আমাদের সবসময় কেটেছি কিন্তু আমি তুই আর কেউ নাই না।
হযরত আশরাফ আলী থানভী কত বড় বুজুর্গ ছিলেন, উনি বলতেছেন, ভাই তুমি কে?
আছে তুলে
আমি ওজন চেকার, আমি টিটি। সুবহানাল্লাহ বলেন। আপনি যে ডাব্বায় উঠবেন, আপনি যে পর্যন্ত যাবেন, আমিও কিন্তু আপনার সাথে সেই পর্যন্ত যাবো, মিরাতে যাইব। আশরাফ আলী থানভী বলেন, বাবা আমি আরো সামনে যাব, আরো সামনে যাব। টিটি বলতেছে, হুজুর আমি ওখানে নেমে যাব, আপনি যদি আরো সামনে যান আমি ওখান থেকে যে টিটি উঠবে সেই টিটিকে বলে দিব যাতে আপনার মালের ভাড়া না নেয়। সুবহানাল্লাহ বলেন। হযরত বলতেছেন, আরে বাবা আমি আরো সামনে যাব, আরো সামনে যাব। টিটি বলতেছে, হুজুর আরো সামনে বলতে কোথায়? দিল্লি যাব, দিল্লি। দিল্লি হইল রেল স্টেশন একদম শেষ, এরপরে আর যাওয়ার কোনো পারমিশন নাই, ওখানে শেষ। ওখানে কে কারে কি জিজ্ঞেস করে কোনো কথার সুযোগ থাকবে না, ওখান পর্যন্ত যাত্রা শেষ, এরপরে আর রেলগাড়ি চলবে না। ধরেন পৃথিবীর সীমান্ত এলাকা শেষ। মোহতারাম হাজিরিন, কথা একদম শর্টকাট বলো, খুব গুরুত্বের সাথে শোনেন। অনেক বক্তা আছে, লম্বা কথা বলার কোন সুযোগ নেই। যাই হোক, হযরত বলতেছেন কি যে বাবা আমি তোমারে বারবার বলতেছি, তোমাকে আমি বারবার বলতেছি আমি সামনে যাব, আমি সামনে যাব, কিন্তু টিটি তো তার কথার উত্তর বুঝতে পারে নাই।
নামগুলো তো এনো নাই।
হযরত ফরমান, আমি সামনে যাব কথাটার অর্থ আমি তোমারে বুঝিয়ে দিচ্ছি, আমি তো মরে যাব, আমি মৃত্যুবরণ করব, আমি কবরে যাব, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করার আগে যখন কবরে জিজ্ঞেস করে, হে আশরাফ আলী, তুমি যে অতিরিক্ত মালের ভাড়াগুলো দিয়ে আসছিলে কিনা বলো, কিরকম অবস্থা দেখেন। মালের ভাড়া যদি না দিয়ে থাকো তাহলে কিন্তু আজকে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজিরিন, তাকওয়ার বিষয়ে অনেক লম্বা আলোচনা লম্বা করার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে বলতেছি, তাকওয়ার গুণে যারা গুণী হবে তারা চারটে পুরস্কার। কয়টা পুরস্কার? চারটে পুরস্কারের কথা কয়ে আমি বয়ান শেষ করে দিব। যারা তাকওয়ার গুণে গুণী হবে, আল্লাহর ভয় যারা পুরোপুরি নিজের ভিতরে আনতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার দেবেন আল্লাহ।